নমস্কার শান্তি বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন অতীতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটিতে একটি লাইক করুন চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর উর্দুমুখী লক্ষ্য করা আছে। অপরদিকে যে সমস্ত এলাকাতে এখনও পর্যন্ত চাষিরা বলছেন আলুর দাম বৃদ্ধি পায়নি তবে আলুর দাম বাড়তে চলেছে সমস্ত স্থানে আলুর ডিমান্ড বৃদ্ধি পেয়েছে ভিন রাজ্যে যে কারণে আলুর দাম বাড়ছে অপরদিকে জোর কদমে হিমঘরে আলু মজুত করার কাজ শুরু করেছে পশ্চিমবঙ্গের আলু ব্যবসায়ীকরা কিছু কিছু হিমঘরে হয়তো এখনও পর্যন্ত সেভাবে আলু লোড করা শুরু করেনি ব্যবসায়িকরা কিন্তু যারা যারা সংরক্ষণ করছেন তারা কিন্তু ইতিমধ্যেই সমস্ত কোল্ড স্টোরে আলু মজুত করা শুরু করে দিচ্ছেন তাই আলু আলুর দাম চাহিদার ভিত্তিতে বাড়ছে এছাড়াও পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে ভুল খবর প্রচারিত হচ্ছে যে আলুর ফলন যথেষ্ট বেশি হয়েছে কিন্তু তা সম্পূর্ণরূপে ভুল কিছু কিছু এলাকাতে যেমন বেশি হয়েছে অধিকাংশ এলাকাতে আলুর ফলন কিন্তু কম হচ্ছে শুধুমাত্র পোকরাজ আলুর ফলন যথেষ্ট ভালো হয়েছে জ্যোতি আলুর ফলন সর্বত্রই এবছর অনেকটাই কম আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি আজ সোনামুখীতে আলুর দাম চলছে পোকরাজ হিসাবে মাঠে চাষিভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা আছে পোকরাজ হিসাবে পয়েন্ট লোড হিসাবে চারশো দশ টাকা থেকে চারশো কুড়ি টাকার মধ্যে দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে আজ আলুর দাম চলছে পোকরা হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা আছে পয়েন্ট লোড হিসাবে চারশো তিরিশ টাকা আজ ভান্ডারহাটিতে হাটিতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো টাকা থেকে চারশো টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা আছে পাঁচশো টাকা পয়েন্ট প্লোট হিসাবে হুগলির গোঘাটে আজ আলুর দাম চলছে পোকরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা রেডির দাম লক্ষ্য করা আছে চারশো টাকা কোখাটে আর জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে চারশো পঁচিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা রেডির দাম লক্ষ্যকর আছে চারশো আশি টাকা গড় কোয়ালিটি হিসাবে এছাড়াও হুগলির বিভিন্ন স্থান জুড়ে হেমালিনী আলু উঠছে যার বাজার মূল্য চলছে চারশো পঞ্চাশ টাকা রেডির দাম লক্ষ্য করা আছে পাঁচশো টাকা পয়েন্ট লোট হিসাবে আর ঝাড়গ্রাম জেলার বিনপুরে আলুর দাম চলছে পোকরাজ হিসাবে তিনশো থেকে তিনশো কুড়ি টাকা রেডির দাম লক্ষ্য করা আছে পয়েন্ট লোট হিসাবে তিনশো টাকা রায়পুরে আজ আলুর দাম চলছে পোকরাজ হিসাবে মাঠে চাষিভাইদের জন্য তিনশো কুড়ি টাকা থেকে তিনশো চল্লিশ টাকা রেডির দাম লক্ষ্য করেছে তিনশো টাকা বাঁকুড়া জেলার কতুলপুরে আলুর দাম লক্ষ্য আছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো টাকা থেকে চারশো টাকা রেডি আলুর দাম লক্ষ্য আছে পাঁচশো টাকা কতুলপুরে আজ পোকরাজ আলুর দাম লক্ষ্য করা আছে মাঠে ভাইদের জন্য তিনশো টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা রেডির দাম লক্ষ্য আছে চারশো কুড়ি টাকা এই পরিস্থিতিটা হুগলি জেলার পাণ্ডুয়াতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা রেডির দাম লক্ষ্য করা আছে পাঁচশো দশ টাকা হরিপালে আজ আলুর দাম লক্ষ্য করা আছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা রেডি আলুর দাম করা আছে পাঁচশো ষাট টাকা আজ ক্ষীর পায়ে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো তিরিশ টাকা রেডির দাম লক্ষ্য যাচ্ছে চারশো টাকা আজ বাঁকা দহে আলুর দাম লক্ষ্য করাচ্ছে হিমালিনী হিসাবে মাঠে ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা রেডির দাম লক্ষ্য করাচ্ছে পাঁচশো টাকা বাঁকা দহে আজ জ্যোতি আলুর দাম চলছে চারশো টাকা থেকে চারশো টাকা রেডি আলুর দাম লক্ষ্য করাচ্ছে চারশো টাকা পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় আলুর দাম লক্ষ্য করা আছে কেবাইশ হিসাবে চারশো পঞ্চাশ টাকা রেডির দাম চলছে পাঁচশো দশ টাকা উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো তিরিশ টাকা রেডির দাম লক্ষ্য করা আছে চারশো নব্বই টাকা সুপার কোয়ালিটি হিসাবে এমতো অবস্থায় আজ উত্তরবঙ্গের কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো নব্বই টাকা রেডির দাম লক্ষ্য করা আছে ছশো দশ টাকা থেকে ছশো তিরিশ টাকা এই পরিস্থিতিতে উত্তরবঙ্গ জুড়ে সাদা আলু উঠছে আজ আলিপুরদুয়ারে সাদা বা জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে পয়েন্ট লোড বা রেডি হিসাবে পাঁচশো টাকা মাঠে চাষি ভাইদের জন্য লক্ষ্য করা আছে চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ